হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি দেখাবো গাঁদা ফুল চাষ সম্পর্কে। তো এই সময়টা যদি গাঁদা ফুল লাগানো হয় তাহলে আমরা শীতের আগে থেকে শুরু করে কিভাবে সুন্দর ফুল পেতে পারি এবং দীর্ঘদিন ধরে ফুল পেতে পারি এবং খুব সুন্দর বড় বড় এবং বেশি পরিমাণ ফুল পেতে পারি সেই সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখবে, তাহলে অনেকটাই উপকারে আসে আসবে বলে মনে করছি। কারণ যারা ফুল ভালোবাসো, ফুল গাছ লাগাতে ভালোবাসো, ছাদ বাগানে হোক বা এমনি, তাদের প্রত্যেকেরই অনেকটাই উপকারে আসবে বলে আমি আশা করছি। তো দেখো, অলরেডি আমি আমার মাদার গাছটা অনেকটাই বড় করে ফেলেছি। আর এটা এই এই ফুলটা, এই গাছটা আমি যখন মানে সিজনে যখন ফুল হয় শীতকালে, সেই সময় যে ফুলটা যখন পেকে গেছিলো তার দানা পড়ে কিন্তু এটা হয়েছে। তো সেই সময় দু একটা ফুলও দিয়েছিল, মানে একদম শীতের শেষ শেষের দিকে এর ফুল হয়েছিল এবং তখন কিন্তু থোকা থোকা গাঁদা হয়েছিল, আমি দেখেওছি। তো সেই জন্য আমি গাঁদা ফুল গাছটা কিন্তু একেবারে নষ্ট না করেই রেখে দিয়েছিলাম। আর সেই তারপরে দু একটা ফুল দেওয়ার পর থেকে আর কিন্তু ওদের সিজন অফ হয়ে গেছে বলে আর ফুল দেয় না, কিন্তু গাছটার কিন্তু দুর্দান্ত চেহারা, খুব ভালো আছে। আর এটা শুধুমাত্র বৃষ্টির জলেই কিন্তু এতটা ভালো রয়েছে। তোমরা যারা শীতের আগে আগে ফুল পেতে চাও তারা এরকম মাদার গাছ থেকে কিন্তু ডাল পুঁতে ফুল তৈরি করতে পারো। আর আমার কাছাকাছি যারা আছো বন্ধুরা, তারা অবশ্যই আমার থেকে গাঁদা ফুলের ডাল সংগ্রহ করে নিতে পারো, তাহলে কিন্তু তোমরাও আমার মতো সুন্দর ফুল পেয়ে যাবে। আর তোমরা প্রতি বছর দেখেছো আমার ছাদ বাগানে বিশেষ করে এই যে বেডটা রয়েছে, এই পুঁইশাকের বেডে কিন্তু আমি খুব সুন্দর গাঁদা ফুল ফলিয়ে থাকি এবং বড় বড় থোকা থোকা গাঁদা হয়, আর একটাও কিন্তু চুটকে গাঁদা হয় না, মানে ছোটো গাঁদা যেগুলো হয় সেগুলো কিন্তু একদমই হয় না। কারণ আমি এই গাছটার ফুলটা আমি হওয়া দেখেছি, মানে সিজনের শেষে যেহেতু হচ্ছিল দু একটা হয়ে তারপরে কিন্তু ফুল হওয়াটা বন্ধ করে দিয়েছে এবং গাছটা আমি সেভাবেই রেখে দিয়েছি, একটু যত্ন করেই রেখে দিয়েছি যাতে করে কোনো বেশি পোকা টোকা না লাগে। আর ছাদ বাগানে যদি রেগুলার রোদ পায় তাহলে কিন্তু কোনো গাছে পোকা লাগবে না। তো সে কারণেই আমার ছাদ বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু অনেকটা সতেজ থাকে, সুন্দর থাকে, সবুজ থাকে। তো সবসময় দেখবে যে একটু রোদেলা জায়গায় যেন গাছগুলো হয়। তো দেখো মানে প্রচুর ডাল হয়েছে মাদার গাছে, দেখো প্রচুর অসংখ্য ডাল হয়েছে। তো এই ডালটা আমি এরকম ছোট্ট ছোট্ট ডালও যদি হয় তাহলে ছোট ছোট ডাল তোমরা পুঁতে দেবে, দিলে দেখবে এরকম টবে টবে দিয়ে রাখবে, দেখবে ঠিক অক্টোবরের শেষের দিক থেকেই ফুল হওয়া শুরু করে দেবে। দেখো আমি প্রত্যেকটা টবে ওখান থেকে ডাল তুলে তুলে টবে হোক বা এইসব বেডে আমি দিয়ে দিয়েছি, যাতে করে গাছটা বেশি পরিমাণে হয়। তো আমার কাছাকাছি থাকলে অবশ্যই তোমরা নিয়ে যেও, আমার তো অভাব নেই। আর প্রতি বছর আমি এইভাবেই ডাল থেকে প্রচুর ফুল তৈরি করি। আর এটা আমি মনে করি বাজারের যে কেনা, যে নার্সারি থেকে যে গাঁদাগুলো হয় তার থেকে অনেক বেশি পরিমাণেই ফুল দেয় এবং বেশি সুন্দর হয় এবং খুব বড় বড় গাঁদা হয়, দেখলে মনে হবে ইনকা গাঁদার মতো, মানে ভীষণ ভালো লাগে। তো আমার এভাবে প্রতি বছর আমি গাঁদা ফুল চাষ করে থাকি। আর গাঁদা ফুল কিন্তু অসম্ভব উপকারী একটা ফুল গাছ। আর এর পাতা কিন্তু আমাদের কেটে ছড়ে গেলে কিন্তু এর রস লাগালে সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে যায়। এছাড়াও অনেক অনেক উপকারে লাগে বন্ধুরা। তো গাঁদা ফুল শুধুমাত্র দেখতে সুন্দর তাই নয়, এর অনেকটাই উপকার রয়েছে। আশা করি তোমরা সেটা জানো অনেকেই। আর উপকারী একটা গাছ। তো তোমাদের ছাদ বাগানে, প্রত্যেকের ছাদ বাগানে বা এমনি বাগানে গাঁদা ফুল চাষ করো প্রচুর পরিমাণে। আর এটা খুব কম পরিচর্যার মধ্যে দিয়ে কিন্তু যথেষ্ট ভালো ফুল দেয় এবং যথেষ্ট শোভা বাড়ায় ছাদের। তো এইভাবে আমি আমার ছাদ বাগানে প্রতি বছর ফুল গাছ লাগিয়ে থাকি। বিশেষ করে গাঁদা চাষ তো আমি প্রতি বছর করি, আর এর সাথে সাথে অন্যান্য ফুলের চাষ করি। আর এর পোকামাকড়ের ভয় খুব একটা নেই। আর এর সার হিসেবে শুধু এমনি যা খোল জল টল যা দিই যা দিই না কেন, এর খুব একটা রোগ ব্যাধির কোনো সমস্যা নেই। তবে একটাই যে প্রবলেম হয় সেটা হচ্ছে সাদা মাছি। তবে কি বন্ধুরা, যেহেতু আমার ছাদ বাগানে অনেক সবজি গাছও থাকে, দেখতেই পাও তোমরা, তো সেই কারণে আমি কোনো রকম কীটনাশক কিন্তু ইউজ করি না, কারণ কীটনাশক শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তাই জন্য আমি যতটা সম্ভব পারি কীটনাশক এড়িয়ে চলার চেষ্টা করি। আর সব সময় কিন্তু আমি বাড়ির যে তৈরি সার দিয়ে কিন্তু আমার গাছপালাগুলো চাষ করার চেষ্টা করি। তাহলে তোমরা বুঝতে পারলে যে কীভাবে গাঁদা ফুল তোমরা এই সময় এই সিজনে চাষ করবে। তাহলে আজ এই পর্যন্ত রাখছি বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।